আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জুইমণিকে নিয়ে একটু বাইর হলাম, ও কান্না করতেছে বাসায় থাকতে থাকতে, একটু বাইর হলো। কোথায় যাবে আম্মু? ওকে যাবে। ও শুধু একটু ঘোরাঘুরি, কারো বাসায় বা পার্কে কোথাও যেতে বেশি পছন্দ করে, আর একটু সাজুগুজু করতে পছন্দ করে। এজন্য ওকে একটু রেডি করে দিলাম, হাতে কোনো কাজ ছিল না, আর নিয়ে একটু বাইর হলাম। আসো এদিকে আসো। ওখানে যাবে? ওখানে আমরা বিকেলে যাব, এখন নামো, একটু পরে যাবো, আসো। ও শুধু বাইরে যাওয়ার জন্য বলতেছে, বেকের দিকে আসতেছে না, কোথাও যাওয়ার জন্য বায়না ধরছে। আসলে রোজ রোজ তো নিয়ে বাইর হওয়া সম্ভব না, মাঝে মধ্যে বেবিদেরকে নিয়ে বাইর হওয়াটা ভালো।